আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন আমার যে অবস্থা, আমি মাঠে আছি। আমি এসেছিলাম আপাতত কলাতে বীজ দিতে। বীজ দেওয়ার পর যেহেতু আমি কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে স্কোভিটর দিয়ে যেহেতু খাল খনন হচ্ছে, সেই খালের একটা চিহ্নটা আপনাদের দেখায়। এই যে দেখেন কি পরিমাণে পানি নামছে। আর পানি নামার কারণে এই যে আমি যা দেখলাম কিছু পুঁটি মাছ হয়তো লাফালাফি করছে। সেক্ষেত্রে আমি এটা কী করছি, একটা সিটকে জাল নিয়ে আসলাম, নিয়ে এসে দেখে দিলে মাছ হয় কিনা। তো আপনাদের আমি সম্পূর্ণ পেজ ক্যামেরা আপনার দেখাবো যে খালে কী পরিমাণে পানি নামছে, মাছ কীভাবে হচ্ছে। চলুন। তো অবশ্যই আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পানির লাইন বলতে গেলে যে আপনাদের দেখাইছিলাম যে স্কোভিটার নিয়ে এসেছিলো বা ভেকু গাড়ি, এই গাড়ি দিয়ে খাল খনন করার পর এই যে পানি এখন আপাতত ভৈরব নদীতে নামছে। আর আমি এই জায়গাটায় ছিটকে পেতেছি যে আপনারা সুনুচানা মাছ যেটা বলা হয়, আমাদের আঞ্চলিক ভাষায় আমরা সুনুচানা মাছ বলি, বা ছোটো মাছ বা যে মাছগুলো হয় আর কি ছিটকিতে। তো দেখেন এখানে আপনাদের মাছগুলো দেখায়, এই যে দেখেন, এই যে পুঁটি মাছ যে মাছগুলো আছে, এটা আপনাদের একটা খেয়া দেখায়। এই যে প্রথম এই যে মাছের ভালো এসেছে, এই যে। অবশ্যই আপনারা দেখতে থাকেন যে মাছ কীভাবে ধরা হয়। তো অবশ্যই আপনারা দেখলেন যে আমার মাছ ধরা। তো আমি যা খেয়া যে খেয়ায় খুব জোর দুইটা তিনটা ব্যাগের মাছ হচ্ছে। আর যেহেতু এটা বোরিংয়ের যে আছে মোটরের যে পাইপ, এই যে পাইপ দিয়ে পানি বের হচ্ছে। আর মানে বিলে দুই বিলে যে মাছ আছে, মাছগুলো এমনি বের হবে। তো এখানে এসে অনেকে দেখা যাচ্ছে মাছ ধরতে এসেছিলো, তারা কিছুটা পেয়েছে, তারপর চলে গেছে। দেখছি এভাবে মাছ যখন এখানে চটপট করে নামছে, মানে উঠছে, তখন আমি ওই সিটকিটা নিয়ে আসলাম, নিয়ে এসে আমি দেখে দিই মাছ হয় কিনা। অবশ্যই দেখছেন এখানে কিছুটা মাছ হবে, তো আস্তে আস্তে যেহেতু হবে, কারণ হুট করে তো মাছ, সব মাছ তো একসাথে নামে না। কিছু কিছু মাছ আছে আপনার খেলা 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 খেলা। এখন এখানে যে পরিমাণে গর্ত, এখানে প্রায় এক মানুষ গর্ত হয়ে গেছে।
আর আপাতত এই মাছগুলো সব এখানে ডাটকি মাছ আছে, পুঁটি মাছ আছে, অন্যান্য মাছগুলো তো আছে। আর এটা অবশ্যই আপনাদের বলেছিলাম, এটা হচ্ছে ভৈরব নদী। ভৈরব নদী যখন পানি বাড়ে, এখন যেহেতু পানি বেড়েছে, তারপরে পানি যে এইগুলোতে পানি এসেছিলো, পানি আপাতত যে পানিগুলো লোড হয়ে গেছিলো, পানি তাতে অনেক কমে গেছে। দেখছেন কী পরিমাণে পানি নামছে। আপাতত এখানে দুই বিলের পানি আছে, 2 দিন লাগবে আপাতত পানিটা নামতে। আর ওই যে একটা লোক আছে জাল দিয়ে, ব্যাসাল দিয়ে মাছ ধরছে। ব্যাসালে দেখা যাচ্ছে পুঁটি, ট্যাংরা, জেওল, বিভিন্ন প্রজাতির মাছ আপাতত ব্যাসালে পড়ে। আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।